আজকে কিন্তু আমি অনেক খুশি। বলতে পারেন যে ভাই আপনি এত খুশি কেন? ব্যাপারটা হচ্ছে যারা মেধাবী আর যারা মেধাবী না, যারা মনে করেন যে অটো পাস যে সময় দিছে সেই সময় কিন্তু সবাই পাস করছে। মোটামুটি মেধাবী যারা তাদেরও পাস দিছে, যারা মেধাবী না তাদেরও পাস দিয়ে দিছে। আর যারা মেধাবী তাদের কিন্তু সমান পাস, সমান পাশের হার সমান দিছে, আর যারা মেধাবী না তাদেরও কিন্তু পাশের হার সমান দিছে, থ্রি পয়েন্ট। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে একত্রিশে আগস্টের পর ফেসবুক যে সেট আপটা নিয়ে আসতেছে, একত্রিশে আগস্টের পর দশ হাজার ফলোয়ার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। যারা যারা ওয়াচ টাইম পূরণ করতে পারবে, যারা যারা ফলোয়ার পূরণ করতে পারবে, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আমরা কিন্তু অনেকেই এরম হয়েছে যে আমাদের লাখ লাখ ফলোয়ার আছে কিংবা হচ্ছে দশ হাজার উপর ফলোয়ার আছে, আমাদের ওয়াচ টাইম অনেক আগেই হয়ে গেছে, ভিউ হইতেছে ভালোই, কিন্তু আমরা মনিটাইজেশন পাইনি। অথচ দেখেন যারা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার ফলোয়ার, দুই হাজার ফলোয়ার, ভিডিওতে মোটামুটি ভিউ, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে গেছে। তো তাদের জন্য একটু দুঃসংবাদ। আর যারা যারা মনে করেন যে বড় আইডি নিয়ে বেশি ভিউ নিয়ে যারা এতদিন টেনশন করতেন যে আমার <laughs> এত ভিউ এত ফলোয়ার তাও আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না, আপনাদের জন্য একত্রিশে আগস্টের পর সবার জন্য খুশির খবর থাকবে। ধন্যবাদ।